আমি শত্রু।
আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার পাশে যে লোকটি বসে আছে, শাহরিয়ার নাজিম জয়, তার সাথে আমার বন্ধুত্ব আজকের না, যখন ধরতে গেলে আমাদের ক্যারিয়ারের ছোটবেলায়, যখন আমরা হচ্ছে ক্যারিয়ার শুরু করেছি, আমরা একসাথে দেশে বিদেশে অনেক আড্ডা দিয়েছি, জমিয়ে আড্ডা দিয়েছি, এবং এটা অলমোস্ট সকলেই জানে যে জয় ভাই হচ্ছে আমার বন্ধু হয়তো। এবং জয় ভাই যে এখন যে কাজগুলো করছে, কাজগুলোতে তার যে এত চমৎকার প্রেজেন্টেশন, আমি তার বন্ধু হিসেবে আমি খুব প্রাউড ফিল করি যে এত চমৎকার প্রেজেন্টেশন। জয় ভাই আমার শত্রু না, জয় ভাই কিন্তু আমার বন্ধু।
লক্ষ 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 সাকিবিয়ান যখন আমি কথা বলি তখন আমাকে টেক্সট করে, আমাকে আপনার বিপক্ষে কথা বললে গালি দেয়।
সো আমার বন্ধুরাও আমার বন্ধুর বন্ধু।
কিন্তু একটা সুপারস্টারের পক্ষে তো সবসময় কথা বলা যায় না, যত বন্ধুই আমি হই না কেন, আমি তো সত্যের পথে থাকি। আমি তো যখন আপনাকে পাই না আমি প্রশ্ন তুলি, সেখানে আপনি কি মনে করেন যে একজন হোস্টের সেখানে কোনো ভুল থাকে?
বাট বেশি খোঁচাখুচি না করাই ভালো, তাহলে সব সাকিবিয়ান খেপে আবার আপনাকে খোঁচাবে।
Very good answer, very good answer. প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমি এবং শাকিব খান আমরা একসাথে আছি, এবং আপনাদের জন্য একটা বিরাট সুখবর হচ্ছে যে শাকিব খানের ইন্টারভিউ কখনো আমি নেইনি বলে আপনারা আমাকে সবসময় বলেন যে কখনো তো শাকিব খানের ইন্টারভিউ নেননি। একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে, সারপ্রাইজটা আমি আসলে ডিসক্লোজ করব না, সময় মতো দর্শক আপনারা সারপ্রাইজটা দেখবেন। এবং আজকে আমি এই ভিডিওটি শাকিব ভাইকে নিয়ে আপনাদের জন্য বানালাম, আপনারা অবশ্যই এটি পছন্দ করবেন। এবং আমি একটি কথা শুধু অ্যাড করতে চাই, ঈদের শাকিব ভাইয়ের ছবি আসছে, খুব প্রতীক্ষিত প্রিয়তমা। প্রিয়তমার স্লোগানটা কি?
প্রিয়তমার স্লোগান, প্রিয়তমার স্লোগান, আপনি আপনার প্রিয়তমাকে নিয়ে যখন সিনেমা হলে দেখতে যাবেন তখন ডিটেলস প্রিয়তমার স্লোগান, প্রিয়তমার সমস্ত কিছুই আপনি ওখানেই বুঝে যাবেন ভাই।
আচ্ছা, আমার তো বর্তমানে কোনো প্রিয়তমা নাই, আমি কাকে নিয়ে যাব?
এখনো তো কয়েকদিন বাকি আছে, সো not necessary যে প্রিয়তমা আপনার মানে মানে গার্লফ্রেন্ডই হতে হবে, ভাবি তো আছে।
ভাবি নিয়ে যাব?
ভাবি তো আপনার প্রিয়তমা, আর কত প্রিয়তমা দরকার?
ওকে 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 ওকে, আমি আপনার কথা একমত। আমি আমার ওয়াইফকে নিয়েই প্রিয়তমা দেখবো এবং আপনারাও নিশ্চয়ই প্রিয়তমা দেখবার জন্য ওনার লুক দেখেই বুঝতে পারছেন যে অসাধারণ একটি look. Thank you very much. প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওটি আমি ঝলক দেখালাম এবং আপনারা সবসময় জানেন যে আমার এই ভিডিও সবসময় প্রচার হয় মিস্টার কুকিজের সৌজন্যে। আমি মিস্টার কুকিজের প্যাকেটটা সাথে রাখি আপনাদের জন্য এবং এটি আপনাদের পছন্দের। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, প্রিয়তমাকে ছড়িয়ে দিবেন এবং শাকিব।
আর এখনকার অপু বিশ্বাস ইমোশনালি কেমন, পার্থক্যটা কোথায়?
প্রথম পর্দায় পা রাখা অপু বিশ্বাস হচ্ছে আসলে অনেক বেশি ইমোশনাল ছিলেন, কারণ বাস্তবতা কখনো দেখেনি, শোনেনি, জানে না। সুতরাং যাই দেখেছি যাই শুনেছি প্রত্যেকটাই বাস্তবিকই মনে হতো, কিন্তু এটা আর্টিফিশিয়াল ছিল। সময়ের সাথে সাথে এখন দেখা গিয়েছে যে আসলে ইমোশন বলে কোনো ওয়ার্ডই নেই। সো ইমোশনটা ক্রিয়েট করাটা অনর্থক। সো বাস্তবতাকে সামনে এগিয়ে রেখে যে কাজটি করা যায় সেটি হচ্ছে গিয়ে আসল কাজ বা আসল ওয়ার্ক। সো এটাকে ইমোশন বলবো নাকি বাস্তবতা বলবো I don't know. তবে শুরুতে অনেক বেশি ইমোশনাল ছিলাম, যেটা বয়স, বিবেচনা, পারিপার্শ্বিক এবং শেখার জায়গাটা কম ছিল।
রূপালী পর্দা সবসময় চকমকে, গ্ল্যামার, আলো, অনেক অনেক নেম ফেম, সবকিছুর মধ্যে কিছু জায়গায় আছে কিন্তু যে কিছু মেকি থাকে। এর মাঝে নিজের সত্যটা ধরে রাখা কত কঠিন।
পৃথিবীতেই নিজেকে বাঁচিয়ে রাখাটা অনেক কঠিন। আমরা যে মানুষকে চিন্তা করি যে এই মানুষ কখনোই ভুল করবে না, সেই মানুষটা অনেক বড় ভুল করে থাকে। বা যখন বোঝা যায় যে এই মানুষটা অনেক বেশি ভুল করবে, সে খুব ভালো কিছু করছে। তো আসলে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমি কি বিশ্লেষণ দেবো I don't know. তবে এইটুকু বলতে চাই যে বাস্তবতাকে সবসময় স্বীকার করলে বা বিবেচনা করলেই ভালোভাবে পথ চলাটা সম্ভব।
আচ্ছা, পরিবর্তনের গল্পে কিন্তু ছিলাম। এখন তো প্রত্যেকবারই যখন অপু বিশ্বাস পর্দায় একটা অ্যাপিয়ারেন্স দেয়, নতুন কিছু আমরা দেখতে পাই, নতুন কোনো লুকে, নতুন কোনো গেটআপে কিংবা ব্যক্তিত্ব কিছু একটা। এখন এই যে নতুন বছর শুরু হলো, নতুন বছরের সাথে কিন্তু অনেক অনেক নিউ ইয়ার রেজলিউশন আমাদের থাকে ডায়েরির পাতায়। তো একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার প্ল্যানিং গুলো আসলে এখন কেমন?
যেহেতু চিত্রনায়িকাটা বলাই হলো, সো এই জায়গাটা আমার একদম বলতে পারেন যে আপুর ঘর, কারণ এটা আমার জন্ম, যে আমার নামটা যে আজকে সকলের কাছে পৌঁছে গেছে আমার ওই জন্মস্থান থেকে। সো সেটাই বলি যে লাস্ট ডিসেম্বরে আমি স্টার্ট করেছি দুর্বার একটি সিনেমা। চলচ্চিত্র অনেক আমার কাছে গল্প আসছিল, তো যেটা হয়েছিল যে সেই গল্প অনেক সময় পিক করছিলাম না, কারণ বিগত এক দুটো সিনেমায় আমি একটু ডিসহার্টেড হয়েছি, কারণ আমাকে যে গল্প শোনানো হয়েছে বা আমাকে যে সাপোর্টটা দেওয়া হবে শুটিং এর ক্ষেত্রে, সেগুলো না কাজ করতে গিয়ে খুব একটা পেতাম না। তো সেই জায়গা থেকে এবার খুব চিন্তা করেছি, বা বলতেও পারেন যে আমি একটা লং টাইম ব্রেকও নিয়েছি, 2 ইয়ার্স, 2 বছরের মতো। সো 2 বছর পরে কিন্তু আমি লাস্ট ডিসেম্বরে স্টার্ট করেছি একটি সিনেমা।
তো আমার লক্ষ্যটাই ছিল যে গল্প এবং প্রোডাকশন যেন আমাকে ফুললি সাপোর্টটা যায় একটা গল্পের সাথে যেটা দরকার। তো ওই জায়গা থেকে দুর্বার সিনেমার শুটিং স্টার্ট হয়ে গেছে অলরেডি, আর এই জানুয়ারিতে স্টার্ট হবে আমার সিক্রেট সিনেমার শুটিং।
হুম
সো এই দুটো সিনেমা নিয়েই আপাতত প্ল্যানিং আছে এই 2026 সালটা কিভাবে মেক করা যায়। এর মাঝে আরো অনেক গল্প আমার কাছে এসে জমা হয়েছে, এখনো কথাবার্তা চলছে, এটা বিষয়ে এখনো ফাইনালাইজড কিছু না, হয়তো বা সময়ের সাথে সাথে জানা হবে।
হুম
আর পাশাপাশি আমার তো ব্যস্ততা রয়েছে, আমি যেমন ফটোশুট, ব্র্যান্ডিং, ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়া, এই সব নতুন কাজগুলো তো প্ল্যানিং সবসময়ই হচ্ছে।
হুম।
এই তো
যেহেতু চলচ্চিত্রের কথায় আসলাম আমরা, এখন কিন্তু বাংলাদেশের দর্শকদের প্রত্যাশার জায়গাটা অনেক বেশি শীর্ষে ছুঁয়ে গেছে, কারণ বিগত বছরগুলোতে যে সিনেমাগুলো আমরা উপহার পেয়েছি, বিশেষ করে মেগাস্টার শাকিব খান কামব্যাক করেছে যেভাবে, বড় পর্দায় চলচ্চিত্র এবং দর্শকের হুমড়ি খেয়ে পড়ার যে ইতিহাস নতুনভাবে তৈরি হলো, এখন সিনেমা হলে নতুন কোনো সিনেমা রিলিজ করতে গেলে কিন্তু প্রযোজক, পরিচালক, যারা অভিনয় শিল্পী থাকেন, একটা এক্সট্রা চাপ থাকে। সো ওই চাপটা কি অপু বিশ্বাসের মাথায়ও থাকে?
100%। আমার প্রত্যেকটা সময় চাপ থাকে। আজকে চেঞ্জ করেছে শাকিব খান বা ইন্ডাস্ট্রি চেঞ্জ হচ্ছে, আমার কাছে প্রত্যেকটা কাজই চাপের থাকে। এই কারণে, কারণ আমি একটা কাজ আমার মনের মাধুরী মিশিয়ে করেছি, ওটা যখন 18 কোটি মানুষের সামনে প্রেজেন্ট হচ্ছে, মানে বাংলাদেশে ভাষাভাষীর মানুষ যেখানেই আছে তাদের সামনে গিয়ে যখন পৌঁছে যাচ্ছে, তখন তো অটোমেটিক্যালি একটা অন্য ধরনের টেনশন কাজ করে। কিন্তু যখন রিলিজ হয়ে যায় তখন হয়তো বা ভালো বা মন্দ ফিডব্যাকটা চলে আসে, তখন মনে হয় যে আচ্ছা এই ভুলটা ছিল বা এটা ঠিকঠাক করেছি, তখন আসলে কাজের কম্পেয়ারটা বুঝতে পারি যে আচ্ছা না ঠিক আছে। সো আসলে আমার কাছে প্রত্যেকটা সময়ই যখন আমার কোনো কাজ রিলিজ হয় বা সকলের সামনে পৌঁছে যাবে, তখন বাড়তি একটা প্রেশার থাকেই।
একটা কাজ করবেন কি করবেন না, অনেক সময় আমরা পরামর্শের জন্য বিভিন্ন মানুষের শরণাপন্ন হই, জিজ্ঞেস করি ভালো হয়েছে খারাপ হয়েছে, ফিডব্যাক চাই। এ ধরনের ফিডব্যাক চাইতে Apu Biswas কাদের কাছে যায় বা কার কাছে যায়?
সর্বোপরি তো আমার প্রথমে মা ছিলেন, মাই আমার সবকিছুর ঊর্ধ্বে, তার সাথে আসলে আলোচনা করে সবকিছু ডিসিশন নিতাম। এবং আজকে Apu Biswas স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছে, কাজ করছে, সকলেই তাকে যে সাপোর্টটা দেয় আমি মনে করবো এটা টোটাল ক্রেডিট আমার মার, কারণ সেই সময় আমার মা বেঁচে ছিলেন। আমার মা লাস্ট 5 বছর হয়ে যাচ্ছে, 5-6 বছর হয়ে যাচ্ছে আমার মা আমার মাঝে নেই। এখন যেটা হয় কি যে কাজ এবং সবচেয়ে কাছের মানুষটা আমার কাছে নেই, যে বাস্তব, আমি আবারও সেই কথাটাই আসছি যে বাস্তবিক অর্থে যেটা করা দরকার সেটাই আমি করি। আর ভালো মন্দ আসলে ডিসিশন নেওয়ার তো মানে আমরা চিন্তা করি একটা সৃষ্টিকর্তা প্ল্যান করে আর একভাবে, তারপরেও আমরা তো ডিসিশন নেওয়ার সেই মেধা বুদ্ধিটা সৃষ্টিকর্তা তো আমাদের দিয়েই দিয়েছেন। আসলে এইভাবেই হয়, ওরকম স্পেসিফিক কেউ নেই যে আমি কারো কাছে আলোচনা করি, কেউ আমাকে ফিডব্যাক দেয়। আমার কাছে মনে হয় যে না ওকে ফাইন, এটা ভালো হতে পারে, দেন আমি ওটা করি, ওকে ফাইন এটা ভালো হবে না, দেন ওটা করি না। That's
মায়ের প্রসঙ্গে তো বললেন, মা তো সকলের জন্য একটা আস্থার নাম, যে আস্থা এখন হয়ে উঠেছেন আপনি কারোর জন্য, আমাদের জয়ের জন্য।
একদম।
এবং জয় আসার পর তো লাইফে এই যে বড় হচ্ছে বিভিন্ন ধাপে, এবং অপু বিশ্বাসও সেই সাথে সাথে নিজেকে আরো পরিণত করে তুলছে। তো মা হিসেবে ডিউটিটা আর ওয়ার্ক পারপাসে নিজেকে ব্যালেন্স করা কেমন চলছে?
I'm so lucky যে আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী, মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী, এবং সে তার মাকে সে শুরু থেকে আজকে পর্যন্ত সাপোর্ট দিয়ে আসছে। কারণ ও অনেক ছোট থাকতেই তো আসলে জীবন যুদ্ধে নিজেকে তৈরি করা হয়েছে, তখনও আমি ওর কোনো ঝামেলা দেখিনি এবং সে